আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাট, হাটের শেষ টাইম আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ভাই ব্রাদার্স আসছে বরগুনা জেলা হতে। আজ মূলত 18ই আগস্ট রোজ সোমবার, চৌগাছার হাট দুই দিন বসে, সোমবার ও শুক্রবার। তো দর্শক বন্ধুরা, ভাইয়েরা মূলত ফ্রেম দেখে দেখে কিছু গরু কিনছে, যেই গরুগুলো 3 থেকে 4 মাসের প্রজেক্টে মোটা তাজা করবে। তো হাটের পরিস্থিতি কেমন দেখলো, গরু কেমন দামে কিনলো, সেই সকল বিস্তারিত তথ্য জানাবো। পাশাপাশি এই যে পাশে ট্রাক লোড করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম। রাকিব আহমেদ খান।
আচ্ছা, রাকিব আহমেদ খান ভাই। তো পেশায় মূলত কি করেন?
আমি মূলত হচ্ছে আপনার স্টাডি শেষ করলাম, আর হচ্ছে পাশাপাশি ব্যবসা বাণিজ্য করতেছি।
আচ্ছা
তো আমার ফার্মিং আছে, ফার্মিং সেক্টরের বিজনেস আছে। তো সেই উপলক্ষে হচ্ছে আজকে আমরা গরু ক্রয়ের জন্য চৌগাছা হাটে আসছিলাম শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ কইরা।
আচ্ছা,
তো ভাই খুবই হেল্পফুল মানুষ, সকাল থেকেই আমাদের সাথে সময় দিছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো মূলত ভাই হচ্ছে আপনি ব্যবসার পাশাপাশি একটা খামার দিচ্ছেন, তাই তো? তো আপনারা তো অনেক ভাই ব্রাদার্স আসছেন, কতজন আসছেন মোট?
আমরা আসছি হচ্ছে সাতজন আছে।
7 জন আসছেন। কয়টা গরু নিছেন?
গরু হচ্ছে আমাদের টার্গেট ছিল 12টার মতো, কিন্তু আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমরা আসলে গরু নিতে পারছি 6টা। হ্যাঁ,
মানে এর কারণ কি, দাম বেশি না অন্য কোনো সমস্যা?
না, এর কারণ হচ্ছে দাম বেশি না, দাম রিজনেবলের ভিতরেই ছিল, কিন্তু হচ্ছে আমাদের পছন্দ হয় নাই, ঠিক আছে, যে কারণে হচ্ছে আমরা আসলে নিতে পারি নাই।
মানে
আবার দু একটা গরু হচ্ছে পছন্দ হয়েছে, বাট দামে পছন্দ হয় নাই ওভারঅল।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে ধরনের গরু চাচ্ছেন সেটা পাননি অনেক সময়।
কিছু যেগুলা পাইছি আমরা সেগুলা নিছি, কিছু হচ্ছে পাইছি কিন্তু দামে বনে নাই, যে কারণে হয় নাই, ঠিক আছে।
আচ্ছা
আপনার 10টা গরু পছন্দ হলে তো 10টাই দামে হয় না, এটাই স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, তো মূলত 7 জনে এসে 6টা গরু নিচ্ছেন। তো আমরা ভাই একটা একটা করে একটু দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রথম নম্বর গরু, এটা কি দাঁত হয়েছে ভাই?
এটা হচ্ছে না, দাঁত হয় নাই, দাঁত ফাঁক হয়েছে, অল্প কিছুদিনের ভিতরে দাঁত পড়বে।
আচ্ছা আচ্ছা, তো মূলত কত মাসের প্রজেক্টে ভাই গরু কিনলেন?
আমরা হচ্ছে আপাতত 4-4.5 মাস, নভেম্বর, হ্যাঁ নভেম্বর ডিসেম্বরের ভিতরে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
4 থেকে সাড়ে। আচ্ছা, তো এই যে 6টা গরু কিনছেন, সকালে আসছেন, সন্ধ্যা পর্যন্ত দেখে দেখে, তাহলে তো অনেক সময় নিয়ে ভেবেচিন্তে গরু কিনছেন।
অবশ্যই
তো কি মনে হচ্ছে ভাই, এই গরুগুলো কি প্রফিটেবল হবে?
ইনশাল্লাহ, আশাবাদী সম্পূর্ণ, বাকিটা আল্লাহর হাতে।
ইনশাল্লাহ। তো এই প্রথম গরুটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক বন্ধুরা যদি আপনাদেরকে ফ্রেমটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা তো ভাই তাহলে অনেক বড় হবে, এখনো বেশ গোশ ধরবে। কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে 89,000 টাকা পড়বে।
89,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ফ্রিজিয়ান জাতের প্রথম নম্বর গরু 89,000 টাকা দিয়ে কিনছে ভাইয়েরা, আপনারা দেখলেন। এখানে আছে 2 নম্বর গরু, এটা দেখাবো। ভাই 2 নম্বর গরুটা কি দাঁত হয়েছে?
না, এটারও দাঁত হয় নাই, এটাও আদাত।
এটা দাঁত হয়নি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও এখনো দাঁত হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
যশোর জেলার চৌগাছার হাট থেকে।
এটা আমাদের ক্রয় হচ্ছে 82,000 টাকা।
82,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো এখানে ভাই যে আসলেন, যশোরে ঘুরলেন, এখানকার হাট মালিক বা টোটাল ব্যবস্থাপনা আপনার চোখে কেমন দেখছেন?
অবশ্যই এটা প্রশংসনীয় যে হাট মালিকের যে আন্তরিকতা এবং হচ্ছে তাদের যে তৎপরতা, দুইটাই হচ্ছে প্রশংসনীয়। এবং মানে সব থেকে মেইন যে বিষয় সেটা হচ্ছে গিয়ে হাসিল, ঠিক আছে? হাসিলটা হচ্ছে কম এখানে। আমার হচ্ছে আপনার 450 সামথিং পড়ছে এক একটা গরুতে হাসিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এক একটা গরুতে পাশ করছে লিখানি 450 কিছু সামথিং।
যেটা আসলে সামথিং, হ্যাঁ, 500 না, 500-র কমে।
আচ্ছা আচ্ছা, 500-র কমে। তো দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা একটু বেশ বড় গরু, 3 নম্বর গরু। যদি আপনাদেরকে দেখাই তো ভাই এটা তো এখনই মোটামুটি কিছু গোশ আছে মনে হচ্ছে গায়ে।
হ্যাঁ,
কতটুকু গোশ হবে এখন যে অবস্থায় আছে?
এটা হচ্ছে আপনার 3.5 হবে, 3.5 হবে।
3.5 মণ। শুনলেন দর্শক বন্ধুরা, গরু কিন্তু চলে যাচ্ছে হাটের শেষ সময়ে, 3.5 মণ হবে। তো এই গরুটা ভাই কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে আসলে গোছের হিসাবে কেনা হয় না, এটা আসলে ফ্রেম হিসাবেই কেনা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই গরুটা হচ্ছে আপনার 1,05,000 টাকা পড়ছে। এটা হচ্ছে ভালো পার্সেন্টেজ এবং ওর হচ্ছে ডাবল ফ্রেমের গরু এক কথায়।
ডাবল ফ্রেমের গরু। এটা কি দাঁত হয়েছে ভাই?
এটাই অনেক মাংস ধরবে। না, এটাই দাঁত হয় না, এটা দাঁত ফাঁক হয়েছে, কিন্তু এখনো দাঁত পড়তে আরো 3 থেকে 4 মাস লাগবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে দাঁত হতে এখনো 3 থেকে 4 মাস লাগবে। আর যদি দেখাই তো ভাই আর সামনে আছে আর তিনটা, এই তিনটা গরু আপনাদেরকে একটু দেখাবো দর্শক শ্রোতা, দরদাম জানাবো একটা একটা করে।
হ্যাঁ
তো ওই পাশ থেকে আসলে ভালো দেখা যাবে, তো আমরা ওই পাশ থেকেই মূলত দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে এখানে আছে 4 নম্বর গরু। তো সবগুলোই তো ভাই ফ্রিজিয়ান।
হ্যাঁ, সবগুলাই ফ্রিজিয়ান।
তো এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে 93,000 টাকা পড়ছে আমাদের।
93,000 টাকা। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা 93,000 টাকা দাম পড়ছে। যদি দেখায়, এটা কি দাঁত হয়েছে ভাই?
না, এটারও দাঁত হয় নাই।
এটারও দাঁত হয়নি।
না, এটারও
আচ্ছা আচ্ছা, এই গরুটারও দাঁত হয়নি। আপনারা দেখলেন দর্শক শ্রোতা, এখানে আছে 5 নম্বর গরু। এটা তো আরো বেশ শুকনা ফ্রেম।
হ্যাঁ,
এই গরুটা কত টাকা পড়ছে ভাই?
এটা হচ্ছে 67,000 টাকা। এটা শুকনো ফ্রেম এবং খুব ভালো ফ্রেম।
67,000 টাকায়। জি জি ভাই।
এটাও হচ্ছে আপনার শুকনো ফ্রেম এবং খুব ভালো। 67,000 টাকা পড়ছে। দাঁত হচ্ছে এখনো হয়নি, মানে পরে নাই, আর একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, দাঁত এখনো হয়নি, এখনো সময় লাগবে। 67,000 টাকায় কিনছে। আর আছে মূলত 6 নম্বর শেষ গরু। এটা কি দাঁত হয়েছে?
না, এটারও দাঁত হয় নাই, এটারও দাঁত না, এটারও দাঁত হয় নাই।
এটা দুই দাঁত মনে হয়, এটাও দাঁত হয়নি। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, যদি দেখায় আপনাদেরকে।
এটার দাঁত আমরা চেক করছিলাম, এটার দাঁত হয় নাই।
জি জি জি,
চেক করছিলাম, দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
দাঁত হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে পড়ছে আপনার 97,000 টাকা।
তো আসলে এটা কত টাকা দাম পড়ছে? 97,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, 97,000 টাকা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই মোট 6টা গরু আপনারা দেখলেন একে একে। রাকিব ভাই, তো ভাই মূলত সর্বশেষ আপনার যেই কথা সেটা হচ্ছে এই যে প্রায় 2 সপ্তাহ ধরে আমাকে কল দিচ্ছেন, আমার সাথে কথা বললেন, আপনার এখানে আসা নিয়ে সকল ব্যবস্থাপনা নিয়ে একটা ভয় কাজ করছিল যে কি হবে না হবে, এত দূর থেকে আসছি। তো সর্বশেষ আপনি কেমন দেখলেন, কি পাইলেন, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, আসলে বিষয় কি, আমি হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের যে ডিভিশন, সেই ডিভিশনের বাইরে প্রথম গরু ক্রয়ের জন্য আসছি।
মানে এর আগে আপনি বরগুনা জেলা বাদে আর কোথাও গরু কেনেননি?
হ্যাঁ, এর আগে হচ্ছে আমাদের বরগুনা থেকে আমরা কালেক্ট করছি, তো একটু ভয় কাজ করছে, স্বাভাবিক। আমরা কখনোই যশোরে আসি নাই, যশোরে এসে গরু ক্রয় করা, হ্যাঁ, ওভারঅল ম্যানেজমেন্ট সার্বিক বিষয় নিয়ে একটু ভয় ভীতি কাজ করছিল। তো শাহাবুদ্দিন ভাইয়ের সাথে আমরা প্রথম থেকেই যোগাযোগ করছিলাম, উনি আশ্বস্ত করাতেই মূলত চৌগাছা হাটে আমাদের আসা এবং আইসা আমরা অবশ্যই স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ।
তো মূলত গাড়িতে ওখান থেকে নিয়ে আসছেন, কত টাকা গাড়ি ভাড়া পড়ছে?
গাড়ি আমরা আমাদের ওইখান থেকে নিয়ে আসি। গাড়ি ভাড়া আমাদের হচ্ছে 16,000 টাকা
16,000 টাকা দিয়ে গাড়ি ভাড়া পড়ছে মূলত। তো এই ধরনের গরু আপনার খামারের থেকেও যদি কেউ এখন নিতে চায় মোটা তাজার জন্য ওই অঞ্চল থেকে আপনি তো দিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নম্বরটা বলেন,
01794292068, 01794292068।
আরেকবার বলেন। আচ্ছা, তার মানে আরও যদি কারোর কিছু বিস্তারিত জানার থাকে হাট সম্পর্কে, গরু সম্পর্কে কেমন কি দেখলেন, আপনি তো বলতে পারবেন।
অবশ্যই।
পাশাপাশি কেউ যদি গরু চায় বা এই ধরনের গরু যখন মোটা তাজা করবেন, কেউ যদি ফ্যাটেনিং গরু নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, চৌগাছাতে আইসা সে নিতে পারবে শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ কইরা। যদি নতুন হয় তাহলে শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ কইরা নিতে পারবে।
ভাই আসলে শাহাবুদ্দিন ভাই আমার কথা বাদ দিলাম, মানে আপনার ওখান থেকে কেউ যদি নিতে চায় আপনার কাছ থেকে গরু নিতে পারবে,
এবং সেটা খুবই আমার কাছ থেকে আসলে আমি তো আসলে মানে ফ্রেম গরু বিক্রি করি না, ঠিক আছে, আমার কাছ থেকে ফ্যাটেনিং গরু নিতে হবে।
ফ্যাটেনিং নিতে হবে। আর কেউ যদি কিছু জানতে চায় নম্বরে ফোন দিলে জানতে পারবে।
সেক্ষেত্রে হ্যাঁ, নাম্বারে ফোন দিলে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো কারোর যদি কিছু জানার থাকে এই গরুগুলো আসলে কিভাবে মোটা তাজা করা হবে না হবে, আপনারা সরাসরি ভাইয়ের সাথে একটু কথা বলতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।